করি সবাই খুব ভালো আছে। সো গাইস, আপনারা আজকে তো আজকে কিছুদিন যাবৎ অনেক অনেক গরম পড়ে। সো আপনারা স্যালাইন কাছে রাখবেন, স্যালাইনের পানি কাছে রাখবেন। সো গাইস, আপনাদেরকে এইটা হলো অনুরোধ করলাম। সো গাইস, তুমি বলো।
হ্যাঁ, এই যে রৌদ্র আর যে গরম পড়ছে, তাই আপনারা বেশি বেশি বা মানে গাছের অক্সিজেন নিতে চেষ্টা করবেন, ছায়াতে থাকতে চেষ্টা করবেন, প্রচুর পরিমাণ পানি খাবেন, এমনকি সুস্থ সুন্দর নিরাপত্তা থাকতে হইলে বেশিরভাগই গাছের অক্সিজেন নেওয়াটা জরুরি। বাস বেশি দিন গরম থাকবে না, আল্লাহর দেওয়া গজব, এখান তো কারো কিছু বলার নেই। তবে তবুও আমরা একটু সতর্ক থাকতে হবে। আমরা চা চাই যে সকলে সুস্থ সুন্দর ভালো থাকুক। তো আমরা দুই বন্ধু প্রতি শুক্রবার হইলে একসাথে হই, তবে ওনার জুটি আছে, আমার নেই।
আমার হাজবেন্ড আছে, আমার সংসার আছে, আমার কোনো বেবি নেই। আমি আমার টোনাটুনি দুইজন, হাজবেন্ড আর ওয়াইফ, এই তো স্বামী স্ত্রী দুজন। আর আমার হলো আমার সবথেকে প্রিয় যে আছে সে হলো আমার মা। একমাত্র আমাকে মাকে আমি সবথেকে ভালোবাসি বেশি। আমার মা অসুস্থ মানুষ, সেই হিসেবে আপনাদের আপনাদের দোয়া পাইলে আমার মা হয়তো বা অনেকটা সুস্থ থাকে। আর প্লাস আমার মা ছাড়া আমি কিছু বুঝি না। আমার মার জন্য পৃথিবী ছাড়া চলে যেতে পারি।
নো নো, এটা হয় না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, এটা হয় না, কখনো না, এটা তুমি ভুল বলছো। হ্যাঁ, মা সুস্থ থাকলে মা সুন্দর থাকবে অবশ্যই। এই সন্তানদের ভালোবাসে এই মা, আর মাকে ভালোবাসে একজন সন্তানের কাজ। তো বেশিরভাগই আমরা মাকে সকলেই ভালোবাসি। তো মায়ের ভালোবাসা বাবার ভালোবাসাই সবচেয়ে বড় দামি। তবে তুমি কি বললা, এই তুমি কি বললা, তুমি আমাকে ছেড়ে যেতে বলছো? আমার এইগুলো শোনার পরে ভালো লাগছে না। এইগুলো কি বলছো তুমি? সরি বলো, আর কখনো বলবো না।
আমার বাবা নেই, আমার বাবা আটানব্বই সালে মারা গেছে। তারপর থেকে আমরা মাকে, মাই আমাদেরকে অনেক বড় করছে, কষ্ট করে পড়াশোনা শিখাইছে, এই পর্যন্তই। Okay, bye.
আর আমার মা আছে, আমার বাবা নেই, আমার মা বিছানায় আছে, তবে আমার ভাইদের সেবায় অনেকটা ভালো আছে। আহ কিছুদিন খুবই খারাপ ছিলেন, এখন ভালো হয়েছে। আসলে মাকে অনেকটা ভালোবাসি, মায়ের। আর আমার মা আর বাবা সবাই থাকা সত্ত্বেও আমি একা, তো তার জন্য আমি বেশি একটা প্রশংসা করতে পারি না। দুনিয়াতে কিছু কিছু মানুষ আল্লাহ সৃষ্টি করছে।
ভিডিওটা এখানেও অনেক অনেক বিষয়।
আচ্ছা, ভালো লাগলে লাইক কমেন্টে শেয়ার করবেন। আমরা দুই বন্ধু আপনাদের জন্য সবসময় আছি।